বর্ষার সন্ধেবেলা কিছু না কিছু এরকম মুচমুচে কুরকুরে খেতে ইচ্ছা করে চায়ের সঙ্গে। যদি হয় পপকর্ন, যদি হয় তেলে ভাজা সিঙ্গারা, তাহলে তো দারুণ জমে যাবে। তবে এই পপকর্নটা বাড়িতে একবার ট্রাই করতে পারেন, বাচ্চারাও খাবে খুব আনন্দ করে, লাগবে না কোনো সস বা রায়তা। কুরকুরে মুড়মুড়ে হবে আজকে পপকর্ন। বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে, একদম সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে হবে এই পপকর্ন। বড়রাও খুশি, বাচ্চারাও খুশি। আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম চিকেন। চিকেন আমার বাড়িতে ছিল তাই আমি নিয়েছি। আপনারা চাইলে চিকেনের জায়গায় আলু নিতে পারেন, তবে সেটাকে এরকম স্কোয়ার করে কেটে নিতে হবে, চৌকো চৌকো করে, যেমন চিকেনটা কেটেছি। এরপর করব ম্যারিনেশন। দেব নুন, দিচ্ছি জিরে গুঁড়ো, দেব ধনে গুঁড়ো, দেব গরম মশলা গুঁড়ো, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দেব 1 চামচ টক দই। যদি টক দই না থাকে তাহলে লেবুর রস বা ভিনিগারও চলবে। এরপর দিয়ে দেব আদা রসুনের পেস্ট। বেশ ভালো করে সমস্ত কিছু মশলার সঙ্গে টক দই দিয়ে চিকেনটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আর চিকেনটাতে কালার বা আরেকটু টেস্ট হওয়ার জন্য আমি দিচ্ছি 1 চামচ সোয়া সস, টেবিল চামচের 1 চামচ সোয়া সস দিয়ে আমি আবারও খুব ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেব। চিকেনটা মাখানো হয়ে গেলে আধ ঘন্টার জন্য ছেড়ে দেব। আধ ঘন্টা পর আমরা আসব ময়দা নিয়ে। বাড়িতে সকলেরই ময়দা থাকে। ময়দার মধ্যে আমি দিলাম একটু নুন আর দিলাম একটু ম্যাগি মশলা। যদি ম্যাগি মশলা ভালো না লাগে তাহলে স্কিপ করে যেতে পারেন, ওতে গোলমরিচের গুঁড়ো বা গরম মশলার গুঁড়োও দিতে পারেন। এরপর আমি একটা একটা করে চিকেনের পিস ময়দার মধ্যে দিয়ে খুব ভালো করে একটা কোট করে নেব। বেশ হাতে চেপে চেপে কোটটা করে নিলাম। এরপর আমি নিয়েছি বাটিতে জল, সাদা নর্মাল জল দিয়ে আমি চিকেনগুলোকে ডুবিয়ে দেবো। আমি দুবার করে কোট করব, নয়তো একবার কোট করলে তেল ভীষণ নোংরা হবে, তাই আমি দুবার করে কোট করছি যাতে মুচমুচে হবে বেশি আর তেলটাও হবে না নোংরা। বেশ ভালো করে জলে ডুবিয়ে নিয়ে চামচের সাহায্যে ওগুলোকে তুলে নিয়ে আবারও আমি ময়দার মধ্যে দিয়ে দেব। আর ময়দার মধ্যে দিয়ে আমি হাতে করে চেপে চেপে খুব ভালো করে চিকেনগুলোকে কোট করে নেব। যদি আলু হয় আলুও ঠিক এইভাবেই কোট করে নিতে পারেন। ভেতরটা হবে সফট আর ওপরটা হবে কড়মড়ে কুড়মুড়ে। দেখুন ঠিক এইভাবেই আমি প্রত্যেকটা করে নিলাম। সব রেডি হয়ে গেছে আজ আমাদের চিকেন পপকর্ন। কড়াই তেল খুব ভালো করে হাই হিটে গরম করে ফ্লেমটাকে দিয়ে দিয়েছি লো। সব কিছুই ভাজবো আমি লো ফ্লেমে। লো ফ্লেমে যতটা ভাজা হবে ওপরের ক্রিস্পিটা হবে একটু বেশ ভালো আর ভেতরটা হবে একদম সফট, তাতে খেতেও হয় দুর্দান্ত।
আমি সব চিকেনের এগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি পপকর্নগুলো। সবগুলো একসঙ্গে ভাজা যাবে না, তাই দুবার একবার করেই আজকে ভেজে নিতে হবে। প্রত্যেকটা ব্যাচ ভাজতে আমার 9 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে। আমি সবটা লো ফ্লেমে ভেজেছি। ওপরটা হবে একদম ক্রিস্পি আর ভেতরটা হবে সফট। তো ভাজা হয়ে গেছে আমার প্রথমটা। এরপরে আমি ঠিক একইভাবে ভেজে নেব সমস্ত পপকর্নকে। কেমন লাগছে এই রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। সব ভাজা হয়ে গেছে আমার। এরপর হচ্ছে সার্ভ করে নেওয়ার পালা। আপনি চাইলে চা দিয়ে খেতে পারেন, সস দিয়ে খেতে পারেন। আর চা সস যদি ভালো না লাগে তাহলে শুধুই কিন্তু কুড়মুড় করে খেতে পারেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।